প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Numeric Job Preparation বই থেকে আমরা এই মুহূর্তে অফিস সহায়ক পদের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত এই প্রশ্নটি। আমরা এই প্রশ্নটির দিকে যদি খুব ভালো করে তাকাই তাহলে আমরা অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন কেমন হয় সেই ধারণাটি আমরা সঠিকভাবে পেয়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন করেন অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের জন্য বা অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য আপনি আসলে কোন বইটি পড়বেন বা আপনার আসলে কি বই পড়া উচিত। আজকের লাইভটি মূলত সেই অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিয়ে। আশা করি আপনারা আজকের লাইভটি দেখার পরে numeric Job Preparation বইটি ভালো করে পড়লে অফিস সহায়ক, অফিস সহকারী, হিসাব সহকারী, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, স্টোর কিপার, নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, ড্রাইভার পদের নিয়োগ পরীক্ষা একসঙ্গে প্রস্তুতি নেবেন এবং প্রি এবং লিখিত নিয়োগ পরীক্ষাও একসঙ্গে হয়ে যাবে যদি আপনি পুরো ভিডিওটি ভালো করে দেখেন। আশা করি আপনারা আমাদের এই পুরো ভিডিওটি খুব ভালো করে খেয়াল করবেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের এই নিয়োগ পরীক্ষার প্রশ্নটির দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন এক নম্বর থেকে এক এবং দুই নম্বর এই প্রশ্ন দুটি হচ্ছে বাংলা অংশ থেকে আসা প্রশ্ন। আমরা যদি প্রশ্নের দিকে তাকাই তাহলে আমরা দেখব এক নম্বর প্রশ্নটি বানান শুদ্ধ করে নিম্নের বাক্যটি লিখুন। এখানে একটা বাক্য লেখা আছে, সেই বাক্যটির বানান শুদ্ধ করে লিখতে বলা হয়েছে। এরপরে এক কথায় প্রকাশ করুন যে কোনো পাঁচটি, অর্থাৎ এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে। তার মানে আমরা দেখলাম অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নে বানান শুদ্ধি এবং এক কথায় প্রকাশ থাকে। শুধু এক কথায় প্রকাশ নয়, সন্ধিবিচ্ছেদ, কারক, সমাস, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এগুলো এক কথা অফিস সহায়ক পদের জন্য প্রযোজ্য। আমরা যদি দুই পরে ইংরেজি অংশ, অর্থাৎ আপনারা কিন্তু আগে থেকেই জানেন যে প্রত্যেকটি প্রশ্নে আমরা দেখব চারটি অংশ থাকে, একটি হচ্ছে বাংলা অংশ, একটি হচ্ছে ইংরেজি অংশ, একটি হচ্ছে গণিত অংশ, আর একটি হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। এই হচ্ছে চারটি অংশ। এখানে তিন নম্বর অংশটির দিকে আমরা যদি তাকাই তাহলে এটি হচ্ছে একটি এটি ইংরেজি অংশ। Write a letter to your friend saying about inviting from him on National Book Fair, অর্থাৎ আপনাকে আপনার বন্ধুর কাছে একটি পত্র লিখতে হবে একুশে বইমেলা অথবা বাংলাদেশের ন্যাশনাল বইমেলায় আমন্ত্রণ জানিয়ে, যিনি বিদেশে থাকে, অর্থাৎ আবেদনপত্র লেখা। এটি আপনার নিয়োগ পরীক্ষার জন্য প্রযোজ্য। অর্থাৎ এই অফিস সহায়ক পদ, ড্রাইভার, নৈশপ্রহরী অথবা এই যে কম্পিউটার অপারেটর পদের জন্য এ ধরনের আবেদনপত্র লেখা থাকে, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থাকে, সিনোনিম অ্যান্টোনিম থাকে, ট্রান্সলেশন থাকে, অর্থাৎ এ ধরনের প্রশ্ন হয়।
এরপরের প্রশ্নটি হলো গণিত প্রশ্ন। চার নম্বর প্রশ্নটির দিকে যদি আপনি দেখেন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেন। বনভোজনে যাওয়ার জন্য সাতান্নশো টাকার একটি বাস ভাড়া করা হলো। শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সামান্য ভাড়া বহন করবে, সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল সেটি আপনাকে বের করতে বলা হয়েছে। এই যে গণিত অংশ, এই গণিত অংশ আপনি প্রত্যেকটি মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নের জন্য আপনি এই গণিত অংশ এখানে পাবেন। এরপরের অংশের দিকে যদি আপনি তাকান তাহলে আপনি দেখবেন যে এখানে গণিত, এই গণিতটির পরে আমরা যদি খ নম্বর প্রশ্নটির দিকে দেখি তাহলে আমরা দেখব যে চল্লিশ মিটার দীর্ঘ তিরিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে পনেরো মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত সেটি আপনাকে বের করতে বলা হয়েছে। আমরা যদি প্রশ্নের দিকে তাকাই তাহলে আমরা দেখব এখানে খুবই পরিষ্কারভাবে আপনাকে অঙ্কটি করতে বলা হয়েছে। আপনি অঙ্কের দিকে খুব ভালো করে তাকান তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন যে আসলে আপনাকে কি করতে বলা হয়েছে। এরপরে যদি আমরা দেখি সমাধান দাও, অঙ্কের মধ্যে দেওয়া আছে সমাধান দেওয়া, যে সমাধান দেওয়ার মধ্যে আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে এখানে মান নির্ণয় করতে বলা হয়েছে, যে মান নির্ণয়ের মধ্যে আপনাকে দেওয়া হয়েছে। আমরা যদি অঙ্কের দিকে খেয়াল করি তাহলে আমরা মান নির্ণয়ের অঙ্ক দেখব। তার মানে আমরা এখানে দেখলাম একটা সমাধান করা অঙ্ক, একটি দৈর্ঘ্যপ্রস্থ নির্ণয়ের অঙ্ক এবং একটি মান নির্ণয়ের অঙ্ক আমরা এখানে পেলাম। এরপরের অংশ যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিন। যে কোনো পাঁচটি প্রশ্ন বলতে সাধারণ জ্ঞানের থেকে প্রশ্ন এসেছে। আমরা যদি প্রশ্নের দিকে দেখি তাহলে আমরা দেখব সাধারণ জ্ঞানের প্রশ্নের মধ্যে সাধারণ জ্ঞানের প্রশ্নের মধ্যে আমরা দেখব যে এখানে প্রশ্ন আছে সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেখানে আছে হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিজ্ঞান এবং কম্পিউটার। বাংলাদেশ অংশ থেকে যদি প্রশ্নের দিকে তাকাই তাহলে আমরা দেখব যেমন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত, পাট থেকে ঝুটন আবিষ্কার করেন কে, আবার বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি, এটি কোন বিভাগে অবস্থিত, মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরভুক্ত ভাগ করা হয়েছিল, নৌ কমান্ডার কত সেক্টরভুক্ত ছিলেন, লাইন অফ কন্ট্রোল দুটি দেশের কোন দুটি দেশের সীমারেখা, বা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কত তারিখে কোথায় মারা যান, বা জাতিসংঘ দিবস কবে, আইএমএফ এর সদর দপ্তর কোথায়। এই হচ্ছে সাধারণ জ্ঞানের প্রশ্ন। আজকের এই আলোচনাটির উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে আপনি অফিস সহায়ক পদের প্রস্তুতি নেবেন, এজন্য numeric office numeric job preparation বইটি পড়লে হবে কিনা। অনেকে আমাদের কাছে বলেন এভাবে যে ভাই আমি তো অফিস সহকারী বা অফিস সহায়ক বা কম্পিউটার অপারেটর প্রস্তুতি প্রস্তুতি নেব, তাহলে অফিস সহায়কের জন্য কোনো বই আছে? আমি আপনাকে বলবো আলাদা করে অফিস সহায়কের জন্য কোনো বই পড়ে প্রস্তুতি নিয়ে আপনি সাফল্য দেখাটা খুব একটা পাবেন না। কারণ আপনি যদি প্রশ্নের দিকে দেখেন তাহলে দেখবেন যে এই প্রশ্নের মধ্যে মানে এত চমৎকার একটা প্রশ্ন বা মান স্ট্যান্ডার্ডটা এত বেশি যে আপনি শুধু ছোট্ট ছোট্ট পড়াশোনা করলে হবে না। এজন্য আমরা একটি numaric Job Preparation বই বের করেছি, যে বইয়ের মাধ্যমে সকল মন্ত্রণালয় সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি একসঙ্গে নিতে পারবেন। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি থেকে বা এই লাইভটি থেকে আপনারা উপকৃত হবেন, কিভাবে প্রস্তুতি নেবেন।